দর্শক, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে। আপনারা কি সত্যিই বিশ্বাস করেন বাংলাদেশে যা হচ্ছে সবটা হঠাৎ করে হচ্ছে, নাকি এর পিছনে এমন কিছু শক্তি কাজ করছে যেগুলো আমরা দিনের পর দিন বুঝতেই পারিনি? গত কয়েকদিন আগে আমি যখন বলেছিলাম একটু ধৈর্য ধরুন, ভারত চুপ করে বসে নেই, আমাদের এজেন্সিগুলোকে একটু সময় দিন, তখন অনেকেই কমেন্টে লিখেছিলেন কিছুই হবে না, ভারত কিছু করতে পারবে না, বাংলাদেশ ও হাতছাড়া হয়ে গেছে। কিন্তু দর্শক, ২৪ ঘন্টাও পার হয়নি, আর এই ২৪ ঘন্টার মধ্যে বাংলাদেশে যা ঘটেছে তা গত ২৪ বছরেও হয়নি। আজকের ভিডিওটা শুধু আর একটা রাজনৈতিক বিশ্লেষণ নয়, আজ আমি আপনাদের সামনে প্রমাণসহ দেখাবো কিভাবে বাংলাদেশের ভিতরের রাজনৈতিক খেলাটা হঠাৎ করেই উল্টে গেছে, কিভাবে ভারতের বিরুদ্ধে যাদের সবচেয়ে বড় শত্রু ভাবা হচ্ছিল তারাই আজ ভারতের অবস্থানকে শক্ত করছে, আর কেন আজকের এই ঘটনা ভবিষ্যতের বাংলাদেশ ভারত সম্পর্ক পুরো বদলে দিতে পারে। আমি জানি এখন আমি যা বলছি অনেকে বিশ্বাস করতে চাইবেন না, তাই আজ আমি কথা বলবো না শুধু মুখে, আজ কথা বলবে ভিডিও ক্লিপ, স্ক্রিনশট, স্টেটমেন্ট আর অফিসিয়াল প্রমাণ। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি পুরো খেলাটাই মিস করবেন, কারণ শেষে আমি আপনাদের এমন একটা জিওপলিটিক্যাল ছবি দেখাবো যেটা বুঝলে আপনি নিজেই বলবেন, আচ্ছা তাহলে এতদিন আসলে আমরা ভুল জায়গায় তাকিয়েছিলাম। চলুন সময় নষ্ট না করে শুরু করি, কারণ বাংলাদেশে এখন যা হচ্ছে তা শুধু বাংলাদেশের ভবিষ্যৎ নয়, ভারতের ভবিষ্যতও ঠিক করে দেবে। দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা এক কথায় অভূতপূর্ব। দেখুন, বাংলাদেশের ভিতরে মূলত দুটি প্রধান রাজনৈতিক দল আছে, একটা হলো আওয়ামী লীগ, অন্যটা হলো বিএনপি। এখন সংক্ষেপে বলতে গেলে বিএনপি কে বরাবরই ভারত বিরোধী দল হিসাবে মনে করা হয়। বাংলাদেশ হওয়ার পর থেকে আজ পর্যন্ত এরা ভারত বিরোধিতাই করে এসেছে। অন্যদিকে Sheikh Hasina র দল আওয়ামী লীগ গত কয়েক দশক ধরে ক্ষমতায় ছিল এবং তারা ভারতের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ বা প্রো ইন্ডিয়া। কিন্তু এখন আপনাকে ফোকাস করতে হবে বিএনপির ওপর, কারণ বাংলাদেশে আগামী নির্বাচন যখনই হোক এটা 100% ধরে রাখুন যে বিএনপিই জিতবে, কারণ একমাত্র ওদেরই সেই সাংগঠনিক কাঠামো বা স্ট্রাকচার আছে যা দিয়ে তারা পুরো বাংলাদেশে প্রার্থী দিতে পারে। আওয়ামী লীগকে তো নির্বাচনই দাঁড়াতে দেয়া হচ্ছে না, লড়তেই দেয়া হবে না।
আর বিএনপির সামনে এখন সেই জন্য কোনো প্রতিদ্বন্দ্বী নেই। হ্যাঁ, জামাত বা কিছু ইসলামিক পার্টি আছে, কিন্তু তাদের প্রভাব খুব সামান্য, কিছু নির্দিষ্ট এলাকা বা পকেটে সীমাবদ্ধ। তারা হয়তো ঢাকা বা চট্টগ্রামে লড়বে, কিন্তু পুরো বাংলাদেশে গত ৫০ বছর ধরে প্রধান বিরোধী দল হিসাবে বিএনপি আছে এবং আগামী নির্বাচন ওরাই জিতবে, ক্ষমতায় আসছে, এটা নিশ্চিত। শুধু দেখার বিষয় হলো তারা কত সিট নিয়ে জিতছে। আর এই কারণেই ভারতের মানুষ টেনশানে ছিলেন যে ইস, বাংলাদেশের সাথে সম্পর্ক বোধহয় আর কখনোই ভালো হবে না, কারণ এখন যে ইউনূস সরকার আছে তারা তো ভারত বিরোধী বটেই, এরপর বিএনপি এলে তারা তো আরও বড় ভারত বিরোধী, তাই সম্পর্ক খারাপ হওয়াটাই স্বাভাবিক। এই চিন্তাটা অমূলকও নয়, কারণ বর্তমানে ওখানে যারা স্টুডেন্ট লিডার বা ছাত্রনেতা এবং মোহাম্মদ ইউনূসের সরকার চলছে, তারা সব কট্টরপন্থী। তারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে। কেউ বলছে ভারতের নর্থ ইস্টের রাজ্য দখল করবে, কেউ বলছে বিহার পর্যন্ত জমি নিয়ে নেব, কেউ আবার ভারতে হামলার হুমকি দিচ্ছে। এই সব জিনিস বিএনপি গত ২৫ বছর ধরে করে আসছে, কিন্তু ভারতে এ নিয়ে আগে আলোচনা হয়নি, কারণ তখন Sheikh Hasina ক্ষমতায় ছিলেন, তিনি সব সামলে নিতেন, দাঙ্গা হাঙ্গামা হলে কন্ট্রোল করে নিতেন। কিন্তু বিএনপি ক্ষমতায় এলে তাদের থামানোর কেউ থাকবে না, এই ভয়েই মানুষ টেনশানে ছিলেন। কিন্তু শুনুন, এই টেনশান বা ভয় এখন ভারতের জন্য এক বিশাল জয়ের দিকে এগোচ্ছে। হ্যাঁ, গত ২৪ ঘন্টায় বাংলাদেশে যে রাজনৈতিক ওলট পালট বা তাক্তা পালট হয়েছে তা গত ২৪ বছরেও হয়নি। বিশ্বাস হচ্ছে না? নিজের স্ক্রিনে দেখুন, বিএনপি, যাদের আমরা ঘোরতর ভারত বিরোধী বলে জানি, তারা এখন কি বলছে জানেন? তারা সরাসরি Osman Hadi র মৃত্যুর জন্য বর্তমান শাসক মোহাম্মদ ইউনূসকেই দায়ী করছে। ব্যাপারটা বুঝিয়ে বলি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির সিনিয়র লিডার বলেছেন, যে ব্যক্তি Osman Hadi কে মেরেছে তার নাম শিশির মনির। আর এই শিশির মনিরকে দুবার জেলে ঢোকানো হয়েছিল, কিন্তু দুবারই তাকে জামিন বা বেল পাইয়ে দেওয়া হয়। কাদের তরফ থেকে? জামাতের তরফ থেকে, যাদের সাপোর্ট করছেন বর্তমান শাসক মোহাম্মদ ইউনূস। এরা সবাই মিলে ওই খুনিকে জেল থেকে বের করে আনে এবং সেই ব্যক্তি বাইরে এসে Osman Hadi কে হত্যা করে। মানে সোজা কথায় বিএনপি এখন সমস্ত ইসলামিক পার্টিগুলোকে এক্সপোজ বা তাদের মুখোশ খুলে দিচ্ছে। তারা বলছে এরা প্রপাগেন্ডা চালাচ্ছে যে ভারত নাকি Osman Hadi কে মেরেছে, কিন্তু আসলে নিজেদের রাজনৈতিক ফায়দা বা পলিটিক্যাল বেনিফিটের জন্য জামাত এবং মোহাম্মদ ইউনূস মিলে এই কাজ করিয়েছে।
শুধু তাই নয়, বিএনপির স্ট্যান্ডিং কমিটি দাঙ্গাবাজদের কঠোর সমালোচনা করেছে। তারা স্টুডেন্ট লিডার এবং জামাতের উদ্দেশ্যে বলেছে যে গত 48 ঘন্টায় আপনারা যে দাঙ্গা হাঙ্গামা করেছেন তা জাতীয় লজ্জা বা ন্যাশনাল শেম। তারা বলছে পুরো দুনিয়া দেখছে যে কিভাবে বাংলাদেশের নামি দামি নিউজ নেটওয়ার্ক বা সংবাদ মাধ্যমগুলো দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। বিশ্বাস করুন, বিএনপির তরফ থেকে এটা একটা বিশাল বড় স্টেটমেন্ট। কারণ যখন Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, তাকে সরানোর জন্য এই বিএনপি কিন্তু এই ছাত্র আন্দোলন বা স্টুডেন্ট প্রোটেস্টের পিছনে ছিল এবং সাপোর্ট দিয়েছিল। কিন্তু এখন বিএনপি ওদের থেকে আলাদা হয়ে ওদেরই বিরোধিতা করছে। শুধু তাই নয়, পরোক্ষভাবে বা ইনডাইরেক্টলি ভারতের পক্ষ নিয়ে তারা জামাত এবং কট্টরপন্থীদের সবার সামনে এক্সপোজ করে দিচ্ছে। সুতরাং এর চেয়ে বড় সুখবর ভারতের জন্য আর কিছু হতে পারেই না। এটা ভারতের জন্য একটা বড় বিজয়। এর ফলে একটা রাস্তা খুলে গেল। কাল যদি বিএনপি ক্ষমতায় আসে, ভারত তাদের নিজেদের দিকে করে নিতে পারবে। বরং বলা ভালো, সাথে আনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিএনপির শীর্ষ নেত্রী খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, যা আগে কখনো হয়নি। ওনার সাথে বেশ কয়েকবার কথাও বলেছে মোদিজি। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিএনপির টপ লিডারশিপের সাথে আমাদের অলরেডি একটা কানেকশান তৈরি করে ফেলা হয়েছে। এটা আমাদের জন্য এক ধরনের ইন্স্যুরেন্স বা বিমা, যাতে কাল বিএনপি ক্ষমতায় এলেও তারা অন্তত মোহাম্মদ ইউনুস বা তার কট্টরপন্থী সাঙ্গপাঙ্গদের মতো এতটা ভারত বিরোধী না হয়। এর বাইরেও বাংলাদেশ থেকে আরও একটা খবর এসেছে, সেটাও আপনাদের জানিয়ে দিই। আপনাদের মনে আছে নিশ্চয়ই, দীপচন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে পিটিয়ে মারা হয়েছিল। ঘটনার দুদিন আগে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল যে তিনি নাকি ধর্মনিন্দা বা ব্লাসফেমি করেছেন, অর্থাৎ পয়গম্বর মোহাম্মদের অপমান করেছেন। সেই অভিযোগ সম্পর্কে Bangladesh Rapid Action Battalion RAB, যাদের এই কেস সলভ করার জন্য স্পেশাল দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের প্রধান বা চিফ নিজে বলেছেন যে দীপচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্মনিন্দার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ঘটনা আসলে উল্টো, ওই বেচারা দীপচন্দ্র কাউকে টাকা ধার দিয়েছিলেন, আর যে টাকা নিয়েছিল সে টাকা ফেরত দিতে পারছিল না বলে উল্টে দীপচন্দ্র দাসের উপর মিথ্যে অভিযোগ লাগিয়ে দেয় যে তিনি ইসলামের সমালোচনা করেছেন। আর এই মিথ্যে অভিযোগে সম্পূর্ণ নির্দোষ হওয়া সত্ত্বেও উন্মত্ত ভিড় তাকে পিটিয়ে মেরে ফেলে। এখন এই ঘটনার জেরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গতকাল 7 জনকে গ্রেপ্তার করেছিল, আজ আরও 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ধরপাকড় এখনও চলছে। অর্থাৎ আমাদের ভারতের তরফ থেকে মোহাম্মদ ইউনূসের উপর মারাত্মক চাপ বা প্রেশার তৈরি করা হচ্ছে।
যাতে এই অপরাধীরা তাদের সঠিক শাস্তি পায়। এর প্রমাণও আছে। আজ আমাদের বিদেশ মন্ত্রক একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে আমরা স্পষ্ট বলেছি যে বাংলাদেশ যেন সমস্ত অভিযুক্তদের শুধু গ্রেপ্তারি করে না থামে, বরং তাদের যেন কঠোর শাস্তি নিশ্চিত করা হয়। গ্রেপ্তার করে জেলে বসিয়ে রাখলে হবে না, তাদের কৃতকর্মের সাজা দিতে হবে। ভারত এই পুরো কেসটার উপর কড়া নজর রাখছে। আজ যারা গত ২৫ বছর ধরে ভারত বিরোধী রাজনীতি করেছে, আজ তারাই বুঝতে পারছে কট্টরপন্থা আর অরাজকতার সাথে দাঁড়িয়ে থাকলে ক্ষমতায় পৌঁছানো যায় না। আমি অনেক আগেই বলেছিলাম, বাংলাদেশে যা হচ্ছে তা শুধু রাস্তার আন্দোলন নয়, এটা একটা ফিল্টারিং প্রসেস। কারা ব্যবহারযোগ্য, কারা বিপজ্জনক, আর কারা শেষ পর্যন্ত নিজেদেরই সর্বনাশ ডেকে আনবে, সবাই একে একে আলাদা হয়ে যাচ্ছে। আজ বিএনপি প্রকাশ্যে জামাত আর কট্টরপন্থীদের এক্সপোজ করছে। আজ ভারত কড়া ভাষায় অপরাধীদের শাস্তির দাবি তুলছে, আর আজ বাংলাদেশ সরকার বাধ্য হচ্ছে অ্যাকশানে যেতে। এই সব কিছু একসাথে দেখলে একটা কথাই বোঝা যায়, খেলা এখনও শেষ হয়নি, কিন্তু দিক বদলেছে। দেখুন, আমি ভবিষ্যৎ বলি না, আমি প্যাটার্ন পড়ি। আর এই প্যাটার্ন বলছে আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে এমন সব টার্ন আসবে যা অনেকেই কল্পনাও করেনি। এখন এই বিষয়ে আপনাদের কি রায়? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।